বন্ধুরা, অনেকেই এমন আছে যে ফেসবুকে কিভাবে তাদের ফ্রেন্ড লিস্টকে হাইড করে রাখতে হয় সেটা জানে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুকে আপনারা আপনাদের ফ্রেন্ড লিস্টকে হাইড করে রাখতে পারবেন, মানে লুকিয়ে রাখতে পারবেন। যে কেউ চট করে আপনার ফ্রেন্ড লিস্টে কে কে ফ্রেন্ড আছে এটা দেখতে পারবে না। অনেকেই দেখবেন তাদের প্রোফাইলে এটা সেট করে রাখে যে তাদের প্রোফাইলে গিয়ে আপনি ফ্রেন্ড লিস্ট চেক করলে কে কে ফ্রেন্ড আছে এটা আপনি দেখতে পাবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারাও সেরকমভাবে সেট করে রাখতে পারবেন যে আপনার ফ্রেন্ড লিস্টে কে আছে ফ্রেন্ড সেটা অন্য কেউ মানে যে কেউ চাইলেই দেখে নিতে পারবে না। তো চলুন দেখাই। তো বন্ধুরা, ফেসবুক যখন আপনি ওপেন করবেন, ওপরের দিকের যে থ্রি ডট অথবা যে প্রোফাইলের যে আইকনটা আছে এই আইকনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করছি, এখান থেকে আপনাকে সেটিংস অপশনে আসতে হবে। এই দেখুন সেটিংস অপশন ওপরেই আছে, এই সেটিংস অপশনে আমরা চলে যাব। সেটিংস অপশনে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন, এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন অডিয়েন্স ভিজিবিলিটি। এই অডিয়েন্স ভিজিবিলিটি অপশনের মধ্যেই দেখুন এই নিচে আছে তিন নম্বরে option who people can find and contact you, এই যে অপশনটা আছে এখানে আপনাকে যেতে হবে। এখানে যাওয়ার পর দেখুন এখানে বিভিন্ন অপশন আছে, তার মধ্যে দেখুন সেকেন্ড যে অপশনটা আছে who can see your friend list, মানে আপনার ফ্রেন্ড লিস্টটা কে কে দেখতে পারবে। এখানে দেখুন আমার ফ্রেন্ড অপশনে সিলেক্ট আছে, এই ফ্রেন্ড অপশনে ক্লিক করছি, এখান থেকে বিভিন্ন অপশন আপনার সামনে বেরিয়ে চলে আসবে। আপনি যদি পাবলিক করে রাখেন তাহলে যে কেউ আপনার ফ্রেন্ড লিস্টটা চেক করতে পারবে, কে কে ফ্রেন্ড আছে এটা দেখতে পারবে। ফ্রেন্ডস করে রাখলে শুধুমাত্র ফ্রেন্ডরা দেখতে পারবে। আর আপনি যদি না চান যে কেউ না দেখুক তাহলে অনলি মি যদি করে করে দেন তাহলে শুধুমাত্র আপনিই দেখতে পারবেন, অন্য কেউ আপনার ফ্রেন্ড লিস্টে কে কে ফ্রেন্ড আছে এটা দেখতে পারবে না। দেখুন আমি অনলি মি করে দিলাম, আমার সাথে সাথে কিন্তু অনলি মি হয়ে গেল, তার মানে আমার ফ্রেন্ড লিস্টটা হাইড হয়ে গেল। এখন যে কেউ চাইলে আমার ফ্রেন্ডে কে কে ফ্রেন্ড আছে এটা সে দেখে নিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।